স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। পুলিশি ব্যবস্থাকে রীতিমতো বুড়ো আঙ্গুল প্রদর্শন করে এক বছরের বেশি সময় ধরে মেলাঘর বাজারে চলছিল চোরেদের দাপট। এবার হাতে নাতে দোকান মালিক সহ বাজার কমিটির সদস্যরা চোর ধরে তুলে দিল পুলিশের হাতে। এবার দেখবেন বিস্তারিত। গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্যের বিভিন্ন বাজারগুলোর মধ্যে এই সময়ে ব্যবসায়ীরা চোরেদের আতঙ্কে দিন কাটাতে বাধ্য হচ্ছেন। এরকমই একটা বাজার হচ্ছে মেলাঘর বাজার। রাজ্যের অন্যতম প্রাচীন এই বাজারে প্রতিনিয়ত চুরিকাণ্ড ঘটে চলেছে এবং বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের সূত্রে অভিযোগ, বিগত এক বছরের বেশি সময় ধরে এই চুরির ঘটনাগুলো ঘটে চলেছে। অবশেষে পুলিশের উপর আস্থা হারিয়ে ব্যবসায়ীরা নিজেদের মতো করে সজাগ এবং সতর্ক দৃষ্টি নিবন্ধ করে আজ জনৈক ব্যবসায়ীর দোকান থেকে চুরি করার সময় হাতে নাতে এক চোরকে আটক করতে সক্ষম হয়েছে। পরবর্তী সময়ে নৈতিক দায়িত্ব প্রদর্শন করতে গিয়ে বাজার কমিটির সদস্যরা ধৃত চোরকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিয়েছে। পাশাপাশি তাদের প্রত্যাশা, ধৃত চোরকে জিজ্ঞাসাবাদ করে এই চুরির পেছনে আর কারা কারা জড়িত রয়েছে সেই বিষয়গুলো পুলিশ সামনে আনতে পারবে। পাশাপাশি এটাও জানা গেছে, ধৃত চোর স্বীকার করেছে সে জনক কয়েক সাথীকে সাথে নিয়ে এই চুরিকাণ্ডগুলো সংঘটিত করে আসছিল। এখন দেখার বিষয় পুলিশ আদতে এই বিষয়ে কোনো ভূমিকা পালন করতে পারে কিনা। এভাবে মেলাঘরের মতো বাজারে দিনের পর দিন চুরি হয় আর পুলিশ নিধিরাম সর্দারের মতো ভূমিকা পালন করে চলেছে, যা সত্যিই বেমানান। Bureau report, Tripura news Bangla.
দোকানে একটা চুরির বিষয়।
আমার দোকানে আরেকবার চুরি হয়েছে, ওখানে আবার এই আমার এই জিনিসগুলি নিয়ে গেছে গা
এ, এখান থেকে। হ্যাঁ
ইয়ান থেকে। এই যে ইয়ান এত বড় পলি ব্যাগের ভিতরে আরো বড় বড় পলি ব্যাগ, এই আরো বড় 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 পলি ব্যাগ তারা সব বাইন্দা রাখছে, মুখ বাইন্দা তারা সব লইয়া গেছে গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন কি চোরটা ধরছেন আপনারা?
অখন দোষী অনকে স্বীকার করছে আমি নিছি। অন তার লগে আছে মানিক, ইয়ে আছে কি জানি মানিক, কি জানি মানিক।
ঠিক আছে।
প্রথমে একজনই শনাক্ত হয়েছে,
এর থেকে কিছু বাড়িব নি কি কি মনে করতেছেন?
আশা করি তো হেতু নিজেই স্বীকার করছে, হ্যাঁ নিজেই স্বীকার করছে, তার সঙ্গে আরো এক দুজন আছে, সে নামও কইছে।
হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা পুলিশকে ফোন করছি, পুলিশ আইতাছে, এবার পুলিশের ব্যবস্থা পুলিশে গ্রহণ করবো। প্রশাসনও দেখতাছে, মানে এগুলি আমরাও কিছুদিন আমাদের পুরা টিমটা বাইরে ছিল যে ঘটনাটা হয়েছিল, যার লেগে আমরা এতদিন ইয়ে করতে পারছি না। আজকে যখন চোরটা ধরা পড়ছে তখন আমরা প্রশাসনের সাহায্য নিয়েছি, পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এখন আইতাছে, আইয়া এখন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো।